লক্ষ্মীপুর জেলা প্রশাসক ও ফেনী কলকারখানা অধিদপ্তরের যৌথ আয়োজনে বর্ণাঢ্য র্যালি, মে দিবসের আলোচনা সভা পালিত হয়েছে। শ্রমিক মালিক এক হয়ে গড়ব এ দেশ নতুন করে এ প্রতিপাদ্য লক্ষ্মীপুরে পালিত হয়েছে মহান মে দিবস। বৃহস্পতিবার সকাল এগারো ঘটিকার দিকে লক্ষ্মীপুর জেলা প্রশাসকের কার্যালয় থেকে বর্ণাঢ্য র্যালি শুরু হয়ে শহরের কয়েকটি গুরুত্বপূর্ণ মোড় প্রদক্ষিণ করে জেলা প্রশাসনের কার্যালয়ে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার, অতিরিক্ত police super Hasan Mostafa Swapan, civil surgeon Abul Hasan Shahin, Lakshmipur পৌর প্রশাসক জসিমউদ্দিন, ফেনী কলকারখানা ও প্রতিষ্ঠানের শ্রম পরিদর্শক স্বাস্থ্য শুভঙ্কর দত্ত, তাপস রায় বমন, লক্ষ্মীপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা, ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন ইনসাফ বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখার সভাপতি গোলাম সরোয়ার মিয়া, সাধারণ সম্পাদক নূর আলম সহ প্রমুখ। জেলা প্রশাসক রাজীব কুমার সরকার বলেন, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠায় সকলকে একযোগে কাজ করতে হবে। মে দিবসে শ্রমিকদের ন্যায্য পরিশোধ ও সব সমস্যা সমাধান আমরা সচেষ্ট। শ্রমিক প্রতিনিধিরাও আলোচনায় তাদের দাবি ও সমস্যা চিত্র তুলে ধরেন। উল্লেখ্য, মে দিবসের বাংলাদেশ সহ বিশ্বের প্রায় আশিটি দেশে এটি সরকারি ছুটি। অনেক দেশও দিবসটি বেসরকারিভাবে পালিত হয়েছে।
কর্মক্ষেত্রে নিরাপত্তা এবং শ্রমিক মালিক সম্পর্ক উন্নয়নের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। এই উপলক্ষে আমি সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বাংলাদেশে জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি নীতিমালা দুই হাজার তেরো অনুযায়ী নিরাপদ ও স্বাস্থ্যসম্মত কর্মপরিবেশ নিশ্চিতকরণে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে দুই হাজার ষোলো সাল থেকে প্রতি বছর আঠাশ এপ্রিল জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস উদযাপন করা হচ্ছে। এবছর দুটি দিবস উদযাপনের জন্য প্রতিপাদ্য নির্ধারিত হয়েছে, শ্রমিক মালিক এক হয়ে গড়ব দেশ নতুন করে। বাংলাদেশকে নতুন করে গড়ে তুলতে হলে শোভন ও নিরাপদ শ্রমখাত সৃজন এবং টেকসই উন্নয়ন নিশ্চিত করতে হবে। আপনারা জানেন, বাংলাদেশ শ্রম আইন এবং বাংলাদেশ শ্রম বিধিমালা অনুসারে কারখানা, দোকান ও বাণিজ্যিক প্রতিষ্ঠানে শ্রমিকদের অধিকার রক্ষা এবং শোভন কর্মপরিবেশ নিশ্চিতকরণে মাঠ পর্যায়ে একত্রিশটি মহাপরিদর্শকের কার্যালয় এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা বিষয়ক গবেষণা এবং প্রশিক্ষণ ইনস্টিটিউটের মাধ্যমে দক্ষতা ও নিষ্ঠার সঙ্গে কাজ করছে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিচালনা অধিদপ্তর তথা ডাইফ। শ্রম অভিযোগ নিষ্পত্তি, নারী শ্রমিকদের মাতৃত্ব কল্যাণ সুবিধা নিশ্চিতকরণ, বাধ্যতামূলক গ্রুপ বীমা চালুকরণ, শিশু শ্রম নিরসন, সেফটি কমিটি গঠন, কারখানায় সংঘটিত দুর্ঘটনার ক্ষতিপূরণ নিশ্চিতকরণ, আইনানুগ কর্মঘণ্টা ও নিম্নতম মজুরি বাস্তবায়ন, কর্মক্ষেত্রে পেশাগত স্বাস্থ্য ও সুরক্ষা বিষয়াদি তদারকি এবং অন্যান্য কল্যাণমূলক ব্যবস্থাসমূহ বাস্তবায়নের লক্ষ্যে কার্যক্রম পরিচালনা করছে এই অধিদপ্তর। এছাড়াও কর্মক্ষেত্রে শৃঙ্খলা বজায় রাখার জন্য শ্রমিক, মালিক, সরকার এবং বিভিন্ন দেশি বিদেশি সংস্থার মাঝে সেতু বন্ধনের কাজ করে যাচ্ছে এই অধিদপ্তর ডাইফ।
সম্মানিত অতিথিবৃন্দ, শ্রমিক ভাই বোনদের জন্য সার্বক্ষণিক টোল ফ্রি হেল্পলাইন সেবা চালু করেছে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর। সারা দেশের কারখানা, দোকান ও প্রতিষ্ঠানে কর্মরত শ্রমিকরা বিনা খরচে one six three five seven, আমি আবারও বলছি one six three five seven নাম্বারে ফোন করে শ্রম সংক্রান্ত যে কোনো অভিযোগ জানাতে পারেন। হেল্পলাইনের মাধ্যমে বেতন, মজুরি, পাওনাদি, প্রসূতি কল্যাণ সুবিধা, বেআইনিভাবে চাকুরিচ্যুতি, সার্ভিস বেনিফিট, স্বাস্থ্য ও নিরাপত্তা, কর্মক্ষেত্রে বিরোধ, কর্মঘণ্টা ও ছুটি এবং শ্রম সংক্রান্ত অন্যান্য অভিযোগ গ্রহণ করা হচ্ছে। অভিযোগ প্রাপ্তির পর দ্রুততম সময়ের মধ্যে আমাদের জেলা কার্যালয়গুলোর মাধ্যমে তা নিষ্পত্তি করা হচ্ছে। আপনারা জানেন, রাজশাহীতে ইতোমধ্যে অধিদপ্তরের অধীন জাতীয় পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা বিষয়ক গবেষণা এবং প্রশিক্ষণ ইনস্টিটিউট অর্থাৎ নস্ট্রি নির্মাণ করা হয়েছে। এই প্রতিষ্ঠানের মাধ্যমে কারখানার শ্রমিক, মালিক ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এবং পেশাগত স্বাস্থ্য ও সেফটি বিষয়ে।
জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার একটি বিখ্যাত কবিতা কুলি মজুর, আমরা নিশ্চয়ই অনেকে পড়েছি। কবিতার শুরুতেই তিনি বলছেন যে দেখিল সেদিন রেলে কুলি বলে এক বাবু সাহেব তারে ঠেলে দিল নিচে ফেলে, চোখ ফেটে এলো জল, এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। এভাবে কবিতাটি শুরু। তারপরে ভেতরে আরো নানান কথাবার্তা আছে, কিন্তু নজরুল শুরুতে যে কথাগুলো বলেছিলেন এর প্রাসঙ্গিকতা কিন্তু এখনো ম্লান হয়নি। আমরা কিন্তু এই মন মানসিকতা দেখতে পাচ্ছি। আবার আরেকটি মন মানসিকতাও তুলনামূলকভাবে সুবিধাভোগী শ্রেণীর মধ্যে কাজ করে। কোনো কাজ কিন্তু আসলে ছোট নয়, কিন্তু তারা মনে করেন একটি বিশেষ কাজ ছোট। যে কোনো কাজ আমরা যদি নিজের হাতে করি তাতে কিন্তু আমাদের মর্যাদার হানি ঘটে না।